GK With Kiron চ্যানেলের নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তো আজকে আমি একটি ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে GK With Kiron চ্যানেলের নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তো আজকে আমি মাধ্যমিকের লাস্ট মিনিট ইংলিশ সাজেশন নিয়ে এসেছি। তোমরা যারা 2025-এ মাধ্যমিক দেবে, তো তাদের জন্য এই যে সাজেশন, ইংলিশের সাজেশন, সেটি খুবই উপকারে আসবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে। আর এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার এই পিডিএফটির লিঙ্ক তোমাদের দিয়ে দেবো, সেই তোমরা ডাউনলোড করে নেবে। আর পিডিএফটা খোলার জন্য একটি পাসওয়ার্ড থাকবে, ঠিক আছে? সেই পাসওয়ার্ডটা দিয়ে তোমরা খুলবে। তো সেই পাসওয়ার্ডটা আমি এই ভিডিওর কোনো একটা জায়গাতে বলে দেবো, ঠিক আছে? তো সেইটা দিয়ে কিন্তু তোমরা এই পিডিএফটা দেখে নেবে। পিডিএফটা মোট 5 পাতার করেছি। তো পিডিএফের মধ্যে সমস্ত ইম্পর্টেন্ট কোশ্চেন রয়েছে, আনসিন কীভাবে করবে, সিন কিভাবে তোমরা উত্তর লিখবে এবং রাইটিং কিভাবে আছে, মানে কীভাবে, মানে কীরকমভাবে তোমাদের লিখতে হবে এবং কোনগুলো ইম্পর্টেন্ট সেগুলো তোমাদের জানিয়ে দেবো। আর সবথেকে শেষে তোমাদের কিভাবে রাইটিংগুলো তোমরা পরীক্ষার হলে ম্যানেজ করবে সেটাও কিন্তু আমি বলে দেবো, ঠিক আছে? তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, বন্ধুর সঙ্গে শেয়ার করবে, চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবে। তো চলো শুরু করছি। আজ যে মাধ্যমিকের যে লাস্ট মিনিট সাজেশন ইংরেজির, সেটা আমরা একটু দেখে নেবো, ঠিক আছে? তো চলো দেখো, প্রথমে দেখো তোমাদের সিন আসবে কিন্তু 20 নম্বরে, এটা তোমরা জানো। তো সবথেকে ইম্পর্টেন্ট যে টপিক সেটা হচ্ছে ক্যাট আর স্নেল, এই দুটো টেক্সট কিন্তু তোমরা ভালো করে পড়বে, ঠিক আছে? প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে মুখস্থ করবে, মানে মুখস্থ মানে কি তোমাদের পড়তে হবে এটা ভালো করে, মানেগুলো কিন্তু তোমাদের ভালোভাবে জানতে হবে, তবে কিন্তু তোমরা উত্তরগুলো করতে পারবে। এছাড়াও ফেবেল আর রানওয়ে কাইটটা একটু দেখে নিতে হবে, কারণ তোমাদের বিগত বছরগুলোতে যেগুলো এসছে সেগুলোর মধ্যে ক্যাট আর স্নেলটাই হচ্ছে ইম্পর্টেন্ট বেশি, ঠিক আছে? আর ফেবেল রানওয়ে কাইটটাও তোমরা একটু একটু দেখে নেবে, ঠিক আছে? আর এই সমস্ত টপিক থেকে তোমরা প্রথমেই জানো এমসিকিউ আছে, তো এমসিকিউ এর জন্য কিন্তু তোমরা টেস্ট পেপারটা ফলো করতে পারো, এবিটি টেস্ট পেপার বা পর্ষদের টেস্ট পেপার দিয়েছে সেটা কিন্তু তোমরা ফলো করবে এই ক্যাট থেকে স্নেল থেকে, ঠিক আছে? তো এরপর হচ্ছে ট্রু ফলস রয়েছে। ট্রু ফলসের কোশ্চেনগুলো কিন্তু তোমাদের ওই কি যে প্রশ্নটা দেবে সেই প্রশ্নের মধ্যে কিন্তু তোমাদের ওই যে কিওয়ার্ড থাকে, মানে কোশ্চেনের মধ্যেই যে ওয়ার্ডগুলো রয়েছে সেগুলো প্যাসেজের মধ্যে আছে কিনা সেগুলো খুঁজে তোমরা দেখবে। যদি তোমাদের সঠিক মনে হয় তাহলে ট্রু লিখবে, আর যদি তোমাদের সেটা ফলস মনে হয় তাহলে তোমরা ফলস লিখছো। এরপরে যেটা আসছে সেটা হচ্ছে সাপোর্টিং স্টেটমেন্ট। যে লাইনটা দেখে তুমি বলছো যে এটা সত্য না মিথ্যা বা ট্রু বা ফলস, সেটা কিন্তু তোমাকে তুলে দিতে হবে সাপোর্টিং স্টেটমেন্ট হিসেবে। তো এইভাবে তোমাদের কিন্তু কোশ্চেনগুলো আসে।
এইবার দেখো যে কজ এফেক্ট যেটা আসছে সেটা কিন্তু তোমাদের প্যাসেজের মধ্যেই খুঁজতে হবে। কজ এফেক্টগুলো তোমাদের অনেক সময় কজ দিয়ে দেয়, তার এফেক্ট বের করতে হয়, তাহলে সেটা সেই লাইনটা কিন্তু প্যাসেজের মধ্যে খুঁজে খুঁজে তোমরা কি করবে, এফেক্ট হচ্ছে তার পরের অংশতে থাকে আর কজ ঠিক আগের অংশতে থাকে সাধারণত। এবং অনেক ক্ষেত্রে হয়তো অন্য জায়গাতেও থাকতে পারে, সেটা কিন্তু তোমাদের প্যাসেজটা খুঁজে বের করতে হবে। ওই জন্যই বললাম যে ক্যাট আর স্নেলটা কিন্তু তোমরা ভালো করে বাংলা মানে কিন্তু করে নেবে, ঠিক আছে। এইবার তোমাদের যেটা আসছে সেটা হচ্ছে 2 নম্বরের প্রশ্ন। সেই 2 নম্বরের প্রশ্ন তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখো কোনগুলো কোনগুলো ইম্পর্টেন্ট। ক্যাট থেকে যদি 2 নম্বরের কোশ্চেন আসে তাহলে mention some of the habits of the cat during the day time, R day টাইমে যে ক্যাটের যে হ্যাবিটসগুলো সেই হ্যাবিটসগুলো কিন্তু তোমাদেরকে দিতে পারে, ঠিক আছে। তো তোমরা সেটা উত্তরটা এখানে দেখতে পাচ্ছ কীভাবে দেবে, এটা একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। এরপরে রয়েছে দেখো when should one watch a cat, কখন দেখতে পারো, মানে বিড়ালকে তোমরা কখন লক্ষ্য করবে, সেটা উত্তর দেখো এখানে দেওয়া আছে। এদিকে অনেকগুলো কিন্তু প্রশ্ন আছে, ঠিক আছে। এই প্রশ্নগুলো কিন্তু তোমরা এই পিডিএফটা ডাউনলোড করলেই কিন্তু পাবে, আর পিডিএফের কিন্তু পাসওয়ার্ড আমি এই ভিডিওর কোনো একটা জায়গাতে কিন্তু বলে দেবো, ঠিক আছে। তো আশা করি ভিডিওটা দেখবে সম্পূর্ণ, স্কিপ করে গেলে কিন্তু তোমরা সেই পাসওয়ার্ডটা পাবে না, ঠিক আছে। কোনো একটা জায়গাতে কিন্তু আমি বলে দেবো যে কোনটা পাসওয়ার্ড। তো চলো এরপরে আমরা দেখে নিচ্ছি, ঠিক আছে। এরপরে দেখো আমাদের রয়েছে এখানে অনেকগুলো কোশ্চেন রয়েছে, কোশ্চেনগুলো তোমরা দেখতে পারো, ভিডিওটা পজ করে তোমরা দেখতে পারো, আর পিডিএফটা তোমরা তো ডাউনলোড করছোই, ঠিক আছে। এখানে অনেকগুলো কোশ্চেন রয়েছে, তো ইম্পর্টেন্ট কোশ্চেন তোমরা এখানেই পেয়ে যাচ্ছ অনেকগুলো প্রশ্ন, ঠিক আছে। তো চলো এখানে মোট দেখো প্রশ্ন রয়েছে, অনেকগুলোই রয়েছে প্রশ্ন এখানে। তো এখানে দেখতেই পাচ্ছ। এরপর দেখো যেটা স্নেল থেকেও কিন্তু এখানে প্রশ্ন রয়েছে, পিডিএফটা ডাউনলোড করলেই তোমরা বুঝতে পারবে, ঠিক আছে। তো এরপরে আমাদের রান এ কাইট থেকেও কিছু 2 নম্বরের প্রশ্ন দেওয়া আছে, ফেবেল থেকেও কিছু 2 নম্বরের প্রশ্ন এদিকে আছে, ঠিক আছে। তো এরপরে আমরা চলে যাচ্ছি একবারে সিনের পার্ট আমাদের হয়ে গেল, আনসিন আমরা কিভাবে করব। তো আনসিন আমরা কিভাবে করব সেটা তোমরা দেখতেই পাচ্ছ, এখানে আমরা একটি টপিক দিয়ে দেওয়া হয়েছে আনসিনের, ঠিক আছে। আনসিন বলতে তোমাদের কিভাবে তোমরা করবে প্রশ্নগুলো উত্তর। দেখো টেক্সটটা তোমাকে প্রথমে ভালো করে পড়তে হবে, আর যেসব টপিকগুলো থেকে প্রশ্ন আসছে মানে সেই টপিকগুলো মানে টেস্ট পেপার ফলো করতে হবে। যেমন টেস্ট পেপার ফলো করলে তোমরা কী করতে হবে, সেখানে যে রিপোর্টগুলো আসে, ঠিক আছে, রিপোর্ট থেকে কিন্তু তোমাদের আনসিনগুলো দেয়। তো আশা করি তোমরা অনেকেই টেস্ট পেপার ফলো করেছো, হ্যাঁ। তো টেস্ট পেপার যদি প্র্যাকটিস না করে থাকো এখনও পর্যন্ত, যারা করছো না তারা কিন্তু এই টেস্ট পেপার দু একটা পেজ কিন্তু তোমরা ফলো করতে পারো, ঠিক আছে। তো এখানেও দেখো সম্পূর্ণ বলে দেওয়া হয়েছে যে কীভাবে তোমরা কী করবে। যদি তোমাদের ট্রু ফলসের প্রশ্ন থাকে সেখানে তোমাকে কিওয়ার্ড খুঁজতে হবে প্যাসেজের মধ্যে, যদি তোমাদের সঠিক মনে হয় তাহলে তোমরা ট্রু করবে, আর ফলস লিখলে ফলস তোমরা করবে। আর এইদিকে দেখো কি আছে বলা আছে, দেখো স্টেটমেন্ট, যেগুলো সাপোর্টিং স্টেটমেন্ট, সাপোর্টিং স্টেটমেন্ট কিন্তু ওই প্যাসেজ থেকে খুঁজে তোমাকে লিখতে হবে, ঠিক আছে। যদি কিওয়ার্ড মিলে যায় তাহলে সেই জন্য তোমাকে প্যাসেজ থেকে খুঁজে লিখতে হবে।
তো চলো এরপর দেখো কি লেখা আছে, যে 2 নম্বরের প্রশ্ন, 2 নম্বরের প্রশ্নগুলো ওই সেন্টেন্স প্যাসেজ থেকেই করতে হবে। তো আনসিনের কিন্তু কোনো রকম সাজেশন হয় না, কারণ টেস্ট পেপারে কিছু কিছু প্র্যাকটিসের মাধ্যমে তোমাদের করতে হবে, ঠিক আছে? কারণ এর কোনো সাজেশন হয় না, কোথা থেকে একটা টেক্সট দিয়ে দেবে তোমরা কিন্তু সেগুলো অত সাজেশনের মধ্যে পাওয়া যায় না, ঠিক আছে? তো এরপরে দেখো আমাদের আসছে গ্রামার আর ভোকাবুলারি। গ্রামার ভোকাবুলারি থেকে তোমাদের কত নাম্বার আছে? 20 নাম্বার। প্রথমেই থাকে আর্টিকেল প্রিপোজিশন। তো আর্টিকেল প্রিপোজিশনের জন্য তোমরা টেস্ট পেপার ফলো করবে, ঠিক আছে? আর এই যে প্রিপোজিশনের জন্য কিছু আমাদের নিয়ম কিন্তু এখানে দেওয়া আছে, যেমন এখানে দেখতেই পাচ্ছ, যেমন ইনের ব্যবহার কোনো বড় স্থান, দীর্ঘ সময়, মাস ও বছর, ভাষা এবং কোনো কিছু বোঝার মধ্যে বোঝাতে আমরা কি বলবো, আমরা ইন ব্যবহার করব। অ্যাট কোথায় ব্যবহার করব? অ্যাট আমরা ছোট স্থান, নির্দিষ্ট সময়, দক্ষতা, বয়স, হ্যাঁ, তারপরে কোনো কিছুর দাম, শেষ অবস্থা ইত্যাদি বোঝাতে আমরা অ্যাট ব্যবহার করি। টু এর ব্যবহার কি করি? গতি বোঝাতে, মুখোমুখি বোঝাতে, পরিণাম এবং পরিণাম ও পর্যন্ত বোঝাতে, অনুপাত বোঝাতে, দিক বোঝাতে আমরা টু ব্যবহার করি। ফর্মের ব্যবহার কি করি? ফর্মের ব্যবহার হচ্ছে কিছু থেকে অন্য দিকে গতি, মানে একটা জায়গা থেকে অন্য জায়গার দিকে যদি যাচ্ছে, যেমন তোমার স্কুল থেকে ফিরছো, তা he is returning from school, তখন ফ্রম যোগ করবে। অনের ব্যবহার এখানে দেওয়া আছে, দেখো অনের ব্যবহার উপরে বোঝাতে, সময় ও দিনের নামের পূর্বে, নির্ভরশীলতা বোঝাতে, উপলক্ষ ও অনুসারে বোঝাতে অন বসে। অফের ব্যবহার এখানে দেওয়া আছে। অফের ব্যবহার হচ্ছে ভালো করে মানে ভালোভাবে ভালো কারণে যদি মারা যায় তো সেই ক্ষেত্রে আমরা অফ করব। কিছু দিয়ে তৈরি বোঝাতে, রয়ের বোঝাতে আমরা অফ ব্যবহার করি। ফরের ব্যবহার এখানে দেওয়া আছে। তো এরকমভাবে কিন্তু আর্টিকেল প্রিপোজিশনের আমাদের ব্যবহারগুলো দেওয়া আছে, ঠিক আছে? তোমরা এখানে সাজেশনটা ডাউনলোড করলেই কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? তো এরপরে এই সাজেশনের জন্য কিন্তু কোনো রকম টাকা পয়সা লাগছে না, শুধুমাত্র পাসওয়ার্ডটা তোমাদের লাগবে। পাসওয়ার্ডটা আমি ভিডিওর মাঝেই কোনো একটা জায়গাতে বলে দিচ্ছি, ঠিক আছে? তো দেখো এখানে দেওয়া আছে। এরপর আমাদের আসছে correct verb form. Correct verb ফর্মের কিছু নিয়ম আছে, দেখো এখানে বলে দিয়েছি, সেগুলো তোমরা একটু দেখে যাবে পরীক্ষার আগে, ঠিক আছে? তো কারেক্ট ভার্ব ফর্মের হচ্ছে নিয়ম, দেখো প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স বোঝালে সাবজেক্টে যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্বের পরে এস বা ইএস যোগ করতে হবে। প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের সাবজেক্ট যদি প্লুরাল হয় তাহলে ভার্বের শেষে এস বা ইএস যোগ হবে না। তো এরকম কিন্তু অনেক কটা রুলস কিন্তু এখানে এই পিডিএফের মধ্যেই করে দেওয়া হয়েছে। এই পিডিএফটা হচ্ছে কি না তোমাদের পরীক্ষার আগে হাতে থাকবে, সব জায়গাতে তোমরা একটা বেশ ধারণাটা কিন্তু পাবে যে ঠিক আছে, যে এরকমভাবে এগুলো এই জিনিসগুলো হয়তো তোমরা শিখেছো, জানো, ঠিক আছে, কিন্তু সব কিছুই করা আছে, কিন্তু শেষ মুহূর্তে একটা রিভিশনের প্রয়োজন, ঠিক আছে, একটা রিভাইসের প্রয়োজন। সেই রিভাইসের জন্য তোমাদের কিন্তু এই পিডিএফটা কাছে রাখতে হবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, ভিডিওটা একটু ভিউ করে দেবে, বন্ধুর সঙ্গে শেয়ার করবে, আর পিডিএফটা কিন্তু ডাউনলোড করে নেবে অবশ্যই, ঠিক আছে? তো চলো এইখানে দেখো আমাদের রয়েছে ভয়েস চেঞ্জের কিছু নিয়ম, ঠিক আছে? তো ভয়েস চেঞ্জের নিয়ম তোমরা এখন পরপর পরপর পেয়ে যাচ্ছ এই পিডিএফের মধ্যে। হ্যাঁ, দেখো পরপর সব কিন্তু করে দেওয়া হয়েছে, আমি ভিডিওটা বেশি বড় করবো না। হ্যাঁ, তারপরে তোমাদের আসে ফ্রেজাল ভার্ব। ফ্রেজাল ভার্ব আসে। ফ্রেজাল ভার্বের মাঝে মাঝে তোমাদের ন্যারেশন চেঞ্জের রুলস আসে, ন্যারেশন চেঞ্জের রুলস তোমরা শিখেছো, সেগুলো কিন্তু দেখবে একটু। ফ্রেজাল ভার্ব কতগুলো আছে, কতগুলো সাল অনুযায়ী দেখো এখানে করে দেওয়া হয়েছে ফ্রেজাল ভার্ব, ঠিক আছে? কোন সালে কোন ফ্রেজাল ভার্ব এসেছিলো তো সেটাও কিন্তু এখানে বলে দেওয়া আছে। দেখো এখানে পরপর পরপর কিন্তু তোমরা সব ফ্রেজাল ভার্বগুলো পেয়ে যাবে, ঠিক আছে? এবং সেগুলো কিন্তু তোমরা মুখস্থ করবে। সবশেষে আসছি তোমাদের রাইটিং। রাইটিং পোর্শনটা খুব ইম্পর্টেন্ট, এটা তোমাদেরকে ভালো করে একটু দেখতে হবে, ঠিক আছে? কি রাইটিং তোমাদের আসতে পারে, তিনটে উত্তর দিতে হয়, editorial letter, paragraph, biography, process writing আর স্টোরি। এগুলো সব ইম্পর্টেন্ট তোমাদের, কারণ গত বছর যেগুলো এসেছিলো সেগুলো বাদ দিয়ে কিন্তু এখানে করা হয়েছে। এইবার তোমাদের টেস্ট পেপারে যে সমস্ত টপিকগুলো দেওয়া রয়েছে সেইগুলোর উপর কিন্তু তোমরা রাইটিং একটু প্র্যাকটিস করবে, ঠিক আছে? এই কটা দিন যেমন এডিটোরিয়াল লেটারের ফরম্যাট আমি এখানে দিয়ে দিচ্ছি, খুব একটা মানে এই এডিটোরিয়াল লেটার যেটা ফরম্যাটটা করে দিয়েছি, এটা কিন্তু তোমরা এই ফরম্যাট ধরে কিন্তু তোমরা অনেকগুলো কিন্তু এডিটোরিয়াল লেটার তোমরা লিখতে পারবে, ঠিক আছে? যেমন দেখো এখানে ফরম্যাটটা করে দেওয়া হয়েছে, কীভাবে করবে, to the editor, name of newspaper লিখবে, সিটি, টপিক নেম লিখতে হবে। আর এইটা কিন্তু তোমরা একটু ভালো করে লিখে নেবে, এটা প্রিন্ট আউট করতে পারো, প্রিন্ট আউট করতে খুব একটা খরচ হবে না, কারণ আমি 5টা পাতার মধ্যে করে দিয়েছি, ঠিক আছে? 5টা পেজের মধ্যে হবে তোমাদের, যদি বোথ সাইডে করো তাহলে 5টা পেজ লাগবে। তো এটা তোমরা প্রিন্ট আউট করে নেবে, ঠিক আছে? এটা এই প্রিন্ট আউট করে নেওয়ার পরে এই ফরম্যাটটা তোমরা মুখস্থ করবে। দেখো এই যে মেনশন ইস্যু দেওয়া আছে, এই মেনশন ইস্যুর জায়গাতে একটা তোমাকে নাম বসাতে হবে, যেটা যে টপিকে দেবে সেই টপিকটার নাম বসাতে হবে। আর mention the affected group or situation, এটা দিয়েও তোমার এইখানেও কিন্তু আমাদের কিছু একটা জিনিস বসাতে হবে যে সম্বন্ধে টপিকটা দেবে। আর বাকি যে অংশটা মানে বোল্ড করা নেই সেইগুলো কিন্তু তোমাকে মুখস্থ করতে হচ্ছে। তাহলে এই গোটা যে আমাদের ফরম্যাটটা, সেই ফরম্যাটটা যদি তুমি মুখস্থ করো না, তাহলে কিন্তু তোমরা সব কিছু কিন্তু লিখতে পারবে এডিটোরিয়াল লেটার সম্বন্ধে। এইখানে দেখো এই যে টপিকগুলো যেগুলো আমাদের লিখতে হয়, সাপোজ তোমাদেরকে বলছি, এখানে যেমন দেওয়া আছে দেখো your sincerely name দিতে বলেছে, এখানে তোমার নাম দেবে। আর এটা হয়তো তোমাদের দিল যে price hike of essential commodities, মানে হচ্ছে মূল্যবৃদ্ধি নিয়ে তোমাকে দিল এডিটরকে চিঠি লিখতে। তাহলে এই মেনশন the ইস্যুর জায়গাতে কী বসাবে, হ্যাঁ এই যে skyrocketing price of the essential commodities, এইটা কিন্তু আকাশ ছোঁয়া যে দাম, সেটা কিন্তু এই টপিকটা কিন্তু তোমাকে এই যে জায়গাতে বসাতে হবে, ঠিক আছে। তারপরে দেখো mention the affected group or situation, middle and lower income groups, তো এখানে কিন্তু তোমাকে এই জায়গাতে কিন্তু লিখতে হবে mention the affected group is situation, ওই জায়গাতে ওই জিনিসটা লিখতে হবে। তো এইভাবে পিডিএফটা না দেখলে কিন্তু পুরোটা বুঝতে পারবে না, আর প্রিন্ট আউট কিন্তু অবশ্যই করে নেবে। সেরকমভাবে elaborate and how affects people, give an example, তো সেটা সম্বন্ধে people struggle to afford basic necessities like food, health care and education, তো এই জায়গাটা কিন্তু তোমাকে বসাতে হবে, এই জায়গাটা করে ওই জিনিসটা বসাতে হবে, ঠিক আছে। তো এই জায়গাগুলো কিন্তু তোমরা একটু নোট করে নেবে। যেমন এখানে অনেকগুলো টপিক সম্বন্ধে আমি দিয়ে দিয়েছি, যেমন একটা টপিকের বিষয়ে এখানে যে যে জায়গার জিনিসগুলো বসাবে সেইগুলো ওই জায়গাতে বসাতে হবে, ঠিক আছে। সেরকমভাবে দেখো এখানে দেওয়া আছে using phones while walking or driving, এটা দিয়েও কিন্তু কটা জিনিস টপিকটা দেওয়া আছে, সেই জিনিসগুলো ওই যে এডিটোরিয়াল লেটারের যে ফরম্যাট, সেই ফরম্যাটের সেই সেই জায়গাগুলোতে এই জিনিসগুলো লিখতে হবে, ঠিক আছে? তাহলে কিন্তু এই তোমার phone using phones while walking or driving এটা সম্বন্ধে কিন্তু এডিটোরিয়ালকে চিঠি লেখা হয়ে যাবে। এরকমভাবে দেখো আর একটা দেওয়া হয়েছে cyber crimes and children affected by social media বা মোবাইল ফোনস, এই সম্বন্ধেও কিছু দেওয়া আছে, সেটাও কিন্তু ওই জায়গাটাতে বসিয়ে করতে পারবে। হ্যাঁ, এরপরে দেখো আমাদের ব্যাড কন্ডিশন অফ হসপিটাল এটা দিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, তার আগে কিন্তু রয়েছে দেখো 4 নম্বর টপিকে রয়েছে যে ইরেগুলার ক্লিয়ারেন্স অফ গার্বেজ, সেটা দিয়ে করা হয়েছে। হ্যাঁ, তো এরকমভাবে করতে হবে। এরপরে দেখো আছে আমাদের কতগুলো প্যারাগ্রাফ যেগুলো আছে 100 ওয়ার্ডের মধ্যে কটা করে দেওয়া হয়েছে, খুব শর্টের মধ্যে করে দেওয়া হয়েছে। এগুলো কিন্তু তোমরা একটু লিখে নিতে পারো, বা PDF তো তোমরা ডাউনলোড করে যদি প্রিন্ট আউট করে নাও সেখানেও কিন্তু থেকে যাবে। তো আর্লি রাইজিং সম্বন্ধে দিয়েছি, স্টুডেন্ট অ্যান্ড সোশ্যাল মিডিয়া সম্বন্ধে একটা দেওয়া হয়েছে প্যারাগ্রাফ। হ্যাঁ, এদিকে রয়েছে গ্লোবাল ওয়ার্মিং সম্বন্ধে, your favourite season সম্বন্ধে দেওয়া হয়েছে। আর এদিকে এনি কাইন্ডস অফ পলিউশন দিলে পরে কীভাবে লিখবে সেটা দেওয়া হয়েছে, use and abuse of mobile phone সম্বন্ধে দেওয়া হয়েছে, আর a book you have recently read এটা সম্বন্ধেও কিন্তু দেওয়া হয়েছে। এই টপিকগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট টপিক, এগুলো সম্বন্ধে কিন্তু তোমরা একটু দেখবে। আসছি আমরা বায়োগ্রাফি কীভাবে লিখবো। বায়োগ্রাফি ইম্পর্টেন্ট যে লাইনগুলো সেই কটা এখানে করে দেওয়া হয়েছে, আর বাকিটা কিন্তু তোমাদের পয়েন্ট দেখে করতে হবে, ঠিক আছে? যেমন সৌমিত্র চ্যাটার্জি সম্বন্ধে এখানে দেওয়া হয়েছে, লতা মঙ্গেশকর ইম্পর্টেন্ট রয়েছে এবছর, তারপরে তোমাদের রয়েছে বাপি লাহিড়ী ইম্পর্টেন্ট রয়েছে। হ্যাঁ, এদিকে রতন টাটা রিসেন্ট মারা গেলেন সেটা সম্বন্ধেও দিতে পারো। হ্যাঁ, নীরজ চোপড়া সম্বন্ধে দেওয়া হয়েছে, এইগুলো কিন্তু তোমাদের ইম্পর্টেন্ট। এবার আসছে আমাদের প্রসেস রাইটিংয়ের ফরম্যাট। প্রসেস রাইটিং আমরা কীভাবে করব? প্রসেস রাইটিংয়ে সাধারণত আমরা ভয়েস চেঞ্জের 1 নম্বর নিয়ম অনুযায়ী করে থাকি, am is are plus V3, এই অনুযায়ী কিন্তু আমরা করি, ঠিক আছে? আর body R list of the steps of the chronicle order, হ্যাঁ, এইভাবে সাজাতে হবে। কনক্লুশন তোমাকে দিতে হবে। এখানে কিন্তু ইন্ট্রোডাকশানে যেমন একটা এখানে তোমাদের দেওয়া হয়েছে কী কীভাবে লেখা হয়। প্রথমে ইন্ট্রোডাকশানের সম্বন্ধে তোমাদের 20 থেকে 30টা ওয়ার্ড লিখতে হবে, বডিতে তোমাদের 60 থেকে 70টা ওয়ার্ডের মধ্যে লিখতে হয়। নেক্সট দেন এই সমস্তগুলো অ্যাড করতে হয়, যেমন এখানে বলাই আছে দেখো কীভাবে কী করতে হবে। এখানে একটা উদাহরণ কিন্তু দেওয়া আছে format of tea making. Tea making কীভাবে করবো দেখো, তোমাকে ইন্ট্রোডাকশানে দুটো লাইন দিতে হচ্ছে। Making tea is an easy process that can be done in just a few minutes. It is popular beveraged worldwide, ঠিক আছে, পপুলার বিভার্জড ওয়ার্ল্ড ওয়াইড। তারপর বডি তোমাকে দিতে হবে, বডির মধ্যে কিছু কটা লাইন দিতে হবে, তারপর সেটা একটা কনক্লুশন। এবার এরকম ইম্পর্টেন্ট টপিক কী কী আছে, water cycle, paper making, mask making, how building is constructed, এটা important, washing dirty clothes, publishing a school magazine, orange juice, mango pickle, mustard oil R salad, এগুলো ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো এইভাবে কিন্তু তোমরা এই টপিকগুলো কিন্তু করবে। এরপর আসছে তোমাদের স্টোরি যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো এখানে দিয়ে দেওয়া হয়েছে। দেখো Lord Buddha and mother, two friends and bear, thirsty crow, the old lady and Greedy doctor, quarrel between the sun and the wind, a greedy farmer, a prison and the bird seller, a farmer and his four son, a cowboy and the wolf, এইগুলো ইম্পর্টেন্ট। তো এটাও কিন্তু একটা আউটলাইন বা ইন্ট্রোডাকশান কীভাবে করবে সেটা তোমাকে দিতে হবে। একটা সিম্পল প্রেজেন্ট টেন্স বা সিম্পল পাস্ট টেন্সে তোমরা ব্যবহার করে করতে পারো। হ্যাঁ, তো এইভাবে কিন্তু হবে। তারপর বডিতে তোমরা 60 থেকে 70টা ওয়ার্ড কিন্তু তোমাকে লিখতে হবে। হ্যাঁ, তারপরে আসছি আমাদের এখানে কতগুলো, এখানে দেখো গল্প দেওয়া আছে, সেই গল্পগুলো আমরা কিন্তু একটু দেখে নেবো, ঠিক আছে। এখানে যেমন গল্প দেওয়া রয়েছে, গল্প দেওয়া আছে the quarrel between the sun, হ্যাঁ, এগুলো সব কটা টপিক কিন্তু এখানে ছোটো ছোটো করে দেওয়া রয়েছে, একটু মনে রাখলেই কিন্তু তোমরা বুঝতে পারবে, ঠিক আছে। তো আমি যে পিডিএফটা দিচ্ছি সেই পিডিএফের পাসওয়ার্ড হচ্ছে তোমার ফার্মার, FARMER, farmer. এই ফার্মারটা হচ্ছে পাসওয়ার্ড এই পিডিএফের, ঠিক আছে। তো সেটা কিন্তু তোমরা পিডিএফটা খুললেই কিন্তু পেয়ে যাবে। ফার্মারের এফটা বড় হাতের দেবে আর FARMER, ঠিক আছে। এই অক্ষরটা যদি তুমি দাও তাহলে কিন্তু পিডিএফটা খুলবে, ঠিক আছে। তো চলো এই ভিডিওটা আমি পাসওয়ার্ড বলে দিলাম, মানে পাসওয়ার্ড বলতে যে পিডিএফের পাসওয়ার্ড আমি বলে দিলাম। তো আশা করি এই পিডিএফটা তোমাদের কাজে লাগবে, তোমরা হাতের কাছে রেখে দেবে এবং এইগুলি নিয়ে তোমরা পড়াশোনা করবে। বেস্ট অফ লাক সবার জন্য। হ্যাঁ, তো এইভাবে ভিডিও শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবে, বন্ধুর সঙ্গে শেয়ার করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবে এরকম ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলো এখানেই শেষ করছি, টাটা, গুড বাই।